নমস্কার বন্ধুরা, সবাইকে আমার বইপোকা পরিবার চ্যানেলে স্বাগত। আমি ঈশান হাজরা। আজকে আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি আমার জীবনে পড়া সেরা ছয় গোয়েন্দা গল্প সংকলন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক সংকলনগুলি কি কি। আমার প্রথম বইটি হচ্ছে ফেলুদা একাদশ, সত্যজিৎ রায়ের সৃষ্টি ফেলুদাকে নিয়ে একটি বই। বইটা সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই। আমি এক ভিডিওতে বলেছিলাম সত্যজিৎ রায়ের জন্মদিনে আমি রিভিউ নিয়ে চলে এসেছিলাম। তবু যদি বইটি ইন্ডিভিজুয়ালি আপনারা রিভিউ চান তো আমাকে জানাতে পারেন, আর যতক্ষণ না রিভিউ আসে ততক্ষণের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে ফেলুদার এগারোটি গল্প সংযোজিত হলো। এই বইটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। যখন আমি এই বইটি দু হাজার কুড়ি সালে কিনেছিলাম তখন এই বইটির মুদ্রিত মূল্য ছিল সাড়ে তিনশো টাকা। এখন মুদ্রিত মূল্য বেড়ে পাঁচশো ছশো টাকা হয়েছে। তো দেখে নেওয়া যাক পরের বইটি। আমার পরের বইটি হচ্ছে শ্রী স্বপন বন্দ্যোপাধ্যায়ের লেখা সাবাস রহস্যভেদী মেঘনাদ। এই বইটি আপনারা বলতে পারেন যে এই বইটি দিয়ে আমি আপনার গোয়েন্দা উপন্যাস পড়া শুরু করেছিলাম এবং তারপর থেকে গোয়েন্দা উপন্যাস কিংবা গোয়েন্দা গল্প যাই বলেন, সেটার প্রতি আমার আকর্ষণ জন্মে গেছে। বইটি নির্মল বুক এজেন্সি থেকে প্রকাশিত হয়েছে। যখন আমি বইটা কিনেছিলাম বইটার মুদ্রিত মূল্য ছিল একশো পঞ্চাশ টাকা। এবং মেঘনাদ হচ্ছে একজন স্বনামধন্য গোয়েন্দা যিনি শার্লক হোমসকে ফলো করেন এবং তার সহকারী অ্যাসিস্ট্যান্ট হচ্ছে অর্ণব। অর্ণব তাদের সঙ্গে একজন সুপরিচিত ইন্সপেক্টর ইন্সপেক্টর রঙ্গলাল তলাপত্র প্রতি অ্যাডভেঞ্চারেই থাকেন এবং প্রত্যেকটা গল্পই কিংবা প্রত্যেকটা উপন্যাস রহস্য রোমাঞ্চে ভরপুর, অবশ্যই পড়ে দেখতে পারেন। বইটিতে দশটি গল্প আছে। যদি আপনারা ইন্ডিভিজুয়ালি রিভিউ চান বইটির সম্বন্ধে আমায় বলতে পারেন, রিভিউ করব। পরের বইটি হলো কাকাবাবু। এই কাকাবাবু লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। ফেলুদা ব্যোমকেশের পর যার নাম আমাদের বাঙালিদের মাথায় আসে তিনি হচ্ছেন কাকাবাবু। কাকাবাবু একজন অ্যাডভেঞ্চার প্রিয়, তিনি অ্যাডভেঞ্চার করতেই পছন্দ করেন। সুনীল গঙ্গোপাধ্যায় কোনো এক ইন্টারভিউতে নিজেই বলেছিলেন যে কাকাবাবু গোয়েন্দা নন, তিনি অ্যাডভেঞ্চার করতে পছন্দ করেন। কাকাবাবুর সঙ্গে তার প্রত্যেক অভিযানে থাকেন তার ভাইপো সুনন্দ রায়চৌধুরী ওরফে সন্তু। ঠিক যেমন ফেলুদার তপেশ, তেমনি সুনন্দ ওরফে সন্তু হচ্ছে কাকাবাবুর অ্যাসিস্ট্যান্টের মতোই। এবং কাকাবাবুর মনের জোর কিন্তু বেশি, তার একটা তিনি এক পায়ে তিনি ক্রাচ ধরে হাঁটলেও তার মনের জোর মানে খুব বেশি। এবং এখানে সিঙ্গেল বইগুলি আছে আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। আমি একে একে বইগুলো দেখাচ্ছি, কোনো এক ভিডিওতে আসবে বইগুলির রিভিউ। খালি জাহাজের রহস্য, কাকাবাবু চন্দনদস্যু, কাকাবাবু সিন্ধুক রহস্য, কাকাবাবুর চোখে জল, এবার কাকাবাবুর প্রতিশোধ। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক পরের বইটি। আমার পরের বইটি হচ্ছে সত্যজিৎ রায়ের সৃষ্টি আরেকটা নতুন একটা বলতে পারেন, আমি যেটিকে এই বছরই কিনেছি, আগের বছর অবধি আমার সংগ্রহ ছিল না, আমার কেনার খুব ইচ্ছে ছিল। বইমেলা দু হাজার পঁচিশ থেকে আমি কিনে নিয়েছি তারিণী খুড়োর কীর্তিকলাপ। আপনারা সবাই জানেন যে বইটির তারিণী খুড়োকে সম্বন্ধে এবং তারিণী খুড়ো যিনি দেশে বিদেশে ছাপ্পান্ন রকম কাজ করেছেন এবং কাজের সঙ্গে সঙ্গে তার বিচিত্র রকম অভিজ্ঞতা জীবনে ঘটেছে। সে তারিণী খুড়োর কিছু স্টুডেন্ট আছে যাদেরকে তিনি গল্পগুলো বলেন, যে তার সেগুলোর মাধ্যমে আমরাও জানতে পারি। তো বইটি হাইলি রেকমেন্ডেড। এই বইটিকে নিয়ে যদি আপনাদের আলাদা করে রিভিউ আপনারা দেখতে চান তাহলে আমাকে জানাতে পারেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে পরের বইটাতে যাওয়া যাক। আমার পরের বইটি হলো হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা অ্যাডভেঞ্চার সমগ্র। এখানে চারটি গল্প, চারটি উপন্যাস বলতে পারেন দেওয়া হয়েছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের রহস্য উপন্যাস। কেন বলছি, এখানে বিভিন্ন রকম গোয়েন্দা মতো একটা কনসেপ্ট আছে, যেখানে কেস সলভ করার একটা কনসেপ্ট, তো সেটা আমরা গোয়েন্দা মধ্যে রাখতে পারি গোয়েন্দা গল্প সংকলন হিসেবে। তো এখানে কখনো কখনো কোনো কেস সলভ করতে চলে যায় অনিকেত পার্থ, কখনো শুভ্র, কখনো নীলাঞ্জন কাকু ইত্যাদি। তো বইটা পড়লেই বুঝতে পারবেন। আমি বইটি সংগ্রহ করেছিলাম যখন, তখন দু হাজার চব্বিশ সালে, তখন বইটির মুদ্রিত মূল্য ছিল চারশো পঞ্চাশ টাকা, এখন চারশো পঞ্চাশই আছে। এবং বইটিতে চারটি গল্প আছে। গল্পগুলি কী কী সেগুলো বলে দিই। ঝুনঝুন প্রাসাদের ছায়ামূর্তি, কৃষ্ণলামার গুম্ফা, রুদ্রনাথের চুনির চোখ, গণপতি হাজরা সোনার মেডেল, চারটি রুদ্ধশ্বাস অভিযান কাহিনী নিয়ে অ্যাডভেঞ্চার। বইটির প্রচ্ছদ আমার খুবই ভালো লেগেছে। তো চলুন বন্ধুরা, পরে বইটি যাওয়া যাক।
আমার পরের বইটি হলো হেমেন্দ্র কুমার রায়ের লেখা অ্যাডভেঞ্চার সমগ্র। এখানে কখনো বিমল কুমার জয়ন্ত মানিকের, মানে একত্রে সবার গল্পগুলো আপনি পেয়ে যাচ্ছেন খুবই সুবিধায়। আমি বর্ধমান বইমেলা থেকে সংগ্রহ করেছিলাম। বইটির মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো টাকা এবং বইটি প্রকাশিত হয়েছে গীতাঞ্জলি প্রকাশন থেকে, গীতাঞ্জলি পাবলিশার্স। এবং এখানে আপনারা বিমল কুমার জয়ন্ত মানিকের নানা অ্যাডভেঞ্চারের গল্পের সম্মুখীন হবেন, যেখানে তারা বিভিন্ন রকম কেস সলভ করে তাদের সঙ্গে অবলাকান্ত থাকবে। এবং খুবই মানে গল্পগুলো এখানে একটা এখানে আটটি গল্প রয়েছে এবং আটটি গল্পই খুব অ্যাডভেঞ্চারে ভরপুর। তো বন্ধুরা, আজকে ভিডিও এই অবধি। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যদি এরকম আরও আপনারা বুক হল ভিডিও চান তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।